ওম শান্তি। আসসালামু আলাইকুম। My new ব্লক ভিডিও দেখার জন্য মেলা মেলা স্বাগতম। আমার নাম হচ্ছে পি এল এস পলাশ সরা পলাশ। বছর ঘরে এলো ভাই অষ্টমী, কত মানুষের হইচই, আমরাও যেতে চাই ভাই অষ্টমী কোনা নাগে কই। আমার সেই দেড় ব্যাটারি শালিকোনা নৌকা দিল ডাক, নৌকালা বললো বাপরে বাপ, নৌকা যদি চলে মানুষের আনাগোনা। দেখিবেন ভাই ভিডিও গোনা কষ্ট করে, তোমার লাইক কমেন্ট শেয়ার গোনা দেখি ভিডিও গোনা জন্য আগ্রহ বাড়ে। চলুন তাহলে মূল ভিডিও গোনা শুরু করা যায়। মাগো তোর জন্য এসেছি পৃথিবীতে, অষ্টমীর গঙ্গা জল দিয়ে ধোয়াবো তোর চরণখানি। এখানে সেই মরুভূমি কোনা নাগাইছে ভাই চিলমারী অষ্টমী কোনা। যদি থাকে গরুর গাড়ি চিলমারী অষ্টমী কোনা করবো তাড়াতাড়ি। প্রতি বছরে বছরে আসে এক গঙ্গার চান। আমাদের রংপুর বিভাগের মধ্যে বিশাল বড় বড় অষ্টমী হয়ে থাকে চারটি জায়গায়। যেমন এক নম্বর রয়েছে চিলমারী ঘাট, দুই নম্বর রয়েছে সেই কামারজানি, তিন নম্বর রয়েছে সেই বালাসী ঘাট, চার নম্বর রয়েছে ফুলছড়ি ঘাট। দেখেন ভাই আমার শালির কাণ্ড খোনা, তাইও দিবেন এসে দই চিড়ে খোনা, কিসের বলে একটা সাজ দিয়ে তৈরি করা দিয়েছে একটা স্পেশাল ঘোড়া। আমার সেই দিদিমা শহরি কোনো বাজাইছে ঝগড়া কোনা, আমি তো দই চিড়ে কোনা নেওয়া ঘোড়া নাম করে খাওয়া কোনা শুরু করা। কত ভক্তবিন্দুর ভিড়। আমার সেই দেড় ব্যাটারি শালি কোনা তোমার ঘরে সেই ডিসপ্লে ফোন কোনা দিয়ে ভিডিও কোনা করলে শুরু। এই ধামে কত পূজাপালি হয়ে থাকে। এই গঙ্গার স্নানে শিব শঙ্করের পূজাপালি হয়ে থাকে। নানান প্রকারের ভক্তবিন্দু এখানে প্রসাদ পেয়া থাকে। এই সে চিলমারী বন্দরে নানান প্রকারের ভক্তবিন্দু এসে থাকে। যার পিতামাতা মারা গিয়ে থাকে তারা এই জায়গায় এসে পিণ্ডি দান করতে পারে। যে চেংড়ির চেহারা তোর হাসি দেখবে কোন শ্বশুরের বেড়া। চিলমারির চিরামুড়ি কুড়িগ্রাম জেলার খই, রংপুর জেলার কাঁচা মরিচ, আমার বাড়ি কোনা কই। মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখা হলো সেই শালা বউসা। তাই নয় ভাই, এই মেলা কোনা বিশাল বিশাল মাছ উঠে থাকে। দেখছেন ভাই এই ডিসপ্লে কাঁচা কোনার কাণ্ড খেন। এই মেলার চারপাশে খালি সাত বাসার দোকান, নানান প্রকারের দোকানপাট বসে থাকে। এই অষ্টমীর দিনে হাজার হাজার লোক এদিন এসে থাকে। তোমরা কবেন ভাই খালি ওয়া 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 ওয়া, মানুষের ঠেলায় ঠেলি খেনা যায় না। দেখছেন ভাই ডালার কাণ্ড খেন, তাই দিছে দইয়ের দোকান খেন। এই মেলায় এলে কত প্রকারের ডিসপ্লে চলে গেলে। এই মেলায় বাচ্চা কাচ্চা হারালে পাওয়া খুব টাফ ব্যাপার, তাই জন্য হচ্ছে সোলের ভাত। মোর ফির মেলা গেলে মনটা মানে না। মাত্র তিনশো টাকাতে ঘুরি খেয়ে নিয়ে আকাশে দিলে মুড়িয়ে। চিলমারী অষ্টমী গেলে কবেন ভাই খাগারের কোনো শেষ নেই। মোর ক্যামেরা কোনা ধরা আমার সেই উত্তরবঙ্গের মধ্যে এই চিলমারির নাম কোনা এমনি ভাসি আসে নাই। আপনারা একটা গান শোনেন নাই, ও কি গাড়িয়াল ভাই, গাড়িয়াল ভাই নামে পরিচিত সে চিলমারি কোনা। মোর সেই পেশ কোনার নাম পলাশ দা। আজকের বলক্ষেন দেখবেন অন্যরকম। তোমরা গুলে থাকেন দুদিন মোর পাশে, আপনি আপনার পেশ কোনা উঠিবে।